হ্যালো ভিউয়ার্স, চলে আসছে তোমাদের পিকে নতুন কিছু শেয়ার করার জন্য। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি ভালো আছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবে। নতুন যারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে ও নোটিফিকেশন বেলটি অবশ্যই বাজিয়ে রাখবে। একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার করে আমার ভিডিওটি দেখতে থাকো। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। এখানে হচ্ছে কপি চাষ, আমাদের ভাষায় বলি বিট কপি, তোমরা কেউ কেউ ওলকপি বলো। যার দেশের যেমন ভাষা সেভাবেই কপিগুলোর নামে তোমরা পরিচিত বা তোমরা ডাকো। এটি হচ্ছে আলু চাষ, কিভাবে করা হয় দেখেন। যারা গ্রামে থাকে তারাও একই নিয়মে করে। সিম গাছ, শীতকালীন ফসল সিম, সবারই খেতে ভালো লাগে। খুব সুন্দর ফুল ফুটেছে। এটি হলো রসুন চাষ, খুব সুন্দর দেখতে। আমি কখনো দেখিনি রসুন চাষ করতে, এইবার প্রথম দেখলাম। পাশাপাশি আছে সুন্দর সুন্দর বেগুন গাছ। পাশেই দেখেন সুন্দর সুন্দর লাউ ঝুলেছে, খুব সুন্দর দেখতে লাউগুলি।
এগুলো হচ্ছে ধান গাছ, যে ধান বৈশাখ মাসে হয়। গবাদি পশু, যারা গ্রামগঞ্জে থাকে তাদের প্রতিটি বাড়িতে গবাদি পশুই থাকে। এগুলো হচ্ছে পেঁয়াজের চারা। পেঁয়াজের চারাগুলি খুব সুন্দর দেখতে। এটি নীলকণ্ঠ ফুল। বন্ধুরা, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।